হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজ নিয়ে হাজির হয়ে গেলাম মুখরোচক একটি রেসিপি, আর এটা হচ্ছে কিন্তু ডিম ডালের রেসিপি। একদমই সহজভাবে আজ তৈরি করে নিলাম। এই রেসিপিটা কিন্তু ব্যাচালার বা প্রবাসী ভাইদের জন্য খুবই সহজ একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো বন্ধুরা, এখানে কিন্তু ডিম ডালের জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর এই তো একটা পরিমাণ ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে 3টা ডিম ভেঙে নিয়েছি। আর এখানে কিন্তু তেল বসিয়ে দিলাম চুলা এখন। আর ডিমটার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু খুব ভালো করে এখন ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি। আর এই তো এটা কিন্তু সাইডে রেখে দিচ্ছি। আর এখন কিন্তু যে চুলা তেলটা বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে যাওয়ার পর কিন্তু এখন আমি ডিমগুলো ভেজে নিব। তো আমি দুইবার করে কিন্তু ডিমটা দিয়ে ভেজে নেব। আর এই তো ডিম ভাজিটা কিন্তু আমরা সবাই পারি কম বেশ। তো এখানে কিন্তু ডিমটা বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন ফাইনালি ডিমটা কিন্তু হয়ে গেছে। তো সেমভাবে আমি আরেকটা ডিমও ভেজে নিয়েছি। আর এই তো এখন কিন্তু চুলা ওই যে প্যানটা বসিয়ে দিলাম, আর তার সাথে কিন্তু যে পেঁয়াজ রসুন আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছি কালো জিরা আর সাথে কিছুটা কাঁচা জিরা। তো দুই ধরনের জিরা দিয়ে আমি কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখন কিন্তু দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এখানে। আর এরপর কিন্তু দিয়ে দিচ্ছি এখানে মুসুরের ডালটা। তো ডালটা দিয়ে কিন্তু একটু ভেজে নিতে হবে। তো এখন কিন্তু এই অবস্থায় দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ আমি ভেজে নিব ডালটা তেলের সাথে। আর এতে কিন্তু ডালটা খেতে ভীষণ মজা হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন এই পর্যায়ে কিন্তু আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কিছুটা কাঁচামরিচের মাথাটা ভেঙে দিয়েছি আর কিছুটা আমি আস্ত দিয়েছি। আর এতে কিন্তু ডালটা বেশি একটা ঝাল হবে না আর ফ্লেভারটা খুব ভালো হবে। আর এখন কিন্তু 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। আর এ পর্যায়ে কিন্তু খুব ভালো করে ডালটা আধ সিদ্ধ হয়ে গেছে। তো এখন ফাইনালি এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। আর এই পানিতেই কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে ডালটা। তো এখন কিন্তু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পর কিন্তু চলে আসলাম। আর ফাইনালি কিন্তু এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আবারও একটু ঢেকে দিলাম আমি। তো আরেকটু নরম হলে কিন্তু খুব ভালো হয়, তাই আমি কিন্তু আবারও ঢেকে দিচ্ছি। তো এখন ফাইনালি এখানে কিন্তু ডালটা একদমই রেডি। আর এই তো ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি এখানে।
আর এই রেসিপিটা কিন্তু একদমই সহজভাবে আপনারা প্রবাসী ভাই যারা আছেন, যারা ব্যাচালার থাকেন, তারা কিন্তু খুব সহজেই রান্না করে নিতে পারেন। আর এই রেসিপিটি খেতে হয় কিন্তু অসাধারণ। এই একটি রেসিপি দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। আর এই তো সবশেষে কিন্তু এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। আর এতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। আর ফাইনালি এই তো এখন দেখিয়ে দিচ্ছি আমার ডিম ডালের রেসিপিটা একদমই অনেক সুন্দর হয়েছে আর খেতে হয়েছিল মাশাল্লাহ। তো বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা এই সহজ রেসিপিটি ট্রাই করতে পারেন বাড়িতে একবার হলেও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।